দলে দলে ঝগড়া, মহল্লায় মহল্লায় ঝগড়া, এক পরিবারে ভাই ভাইতে ঝগড়া, এক বিছানায় স্বামী একদিক স্ত্রী একদিক, মাঝখানে কোলবালিশ। কোথাও আমাদের সম্পর্ক ঠিক নাই। আল্লাহর ভয়ও নাই যতটুকু থাকা দরকার, আর পারস্পরিক সম্পর্কও ঠিক। আল্লাহ তাআলা সূরা আনফালে তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআন কারীমে বিশ্বাসী মুমিনদেরকে সংবোধন করে বলেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রসুলের আনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। তাহলে খাঁটি মুমিন হবার জন্যে এই চারটা নীতি আল্লাহ দিলেন, চারটা আমল। কয়টা? ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমাদের মধ্যে কিন্তু আল্লাহর ভয় যতটুক থাকা দরকার ততটুক নেই। সেজন্যই চুরি হয়, ডাকাতি হয়, সন্ত্রাস হয়, দাগাবাজি হয়, লুটমার হয়, সহিংসতা হয়, দুর্নীতি হয়। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো। আমাদের কি পারস্পরিক সম্পর্ক ঠিক আছে বাংলাদেশে? কথা বলেন। দলে দলে ঝগড়া, মহল্লায় মহল্লায় ঝগড়া, এক পরিবারে ভাই ভাইতে ঝগড়া, এক বিছানায় স্বামী একদিক স্ত্রী একদিক, মাঝখানে কোলবালিশ। কোথাও আমাদের সম্পর্ক ঠিক নাই। আল্লাহর ভয়ও নাই যতটুকু থাকা দরকার, আর পারস্পরিক সম্পর্কও ঠিক নাই। ব্যক্তি জীবন, সমাজ জীবন আর রাষ্ট্র জীবনে সুখ সমৃদ্ধি, কল্যাণ ও নিরাপত্তার জন্যে আর আখেরাতে মুক্তির জন্যে খাঁটি মমিন হবার কোনো বিকল্প নাই। আমরা যদি খাঁটি মমিন হই, আল্লাহর পক্ষ থেকে সাহায্য ওয়াজিব হয়ে যাবে। কিন্তু সাহায্য কি আল্লাহর পক্ষ থেকে পাই আমরা? কথা বলেন। পৃথিবীর বিভিন্ন জনপদে মুসলমানদের উপর জেনোসাইড হচ্ছে, গণহত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। যেভাবে আল্লাহ সাহায্য পাওয়া দরকার ছিল ওভাবে পাচ্ছি না, কারণ আল্লাহ যে সংজ্ঞায় মমিন হতে বলেছেন ওইভাবে মমিনও হতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হীনবল হয়ো না, নিরাশ হয়ো না, হীনমন্যতায় ভুগো না। তোমরা যদি খাঁটি মমিন হতে পারো, এই পৃথিবীর সমস্ত কাফের মুশরিক অবিশ্বাসী তাগুতের উপর আল্লাহ তাআলা তোমাদেরকে বিজয়ী করবেন। কাঙ্ক্ষিত বিজয়ের জন্য আপনাকে কোরআন সুন্নাহর মানদণ্ডে উত্তীর্ণ হয়ে মমিন হতে হবে। আমরা কি সেভাবে মমিন হতে পেরেছি? যতক্ষণ পর্যন্ত পুরা দিনদার না হব, দিনের প্রতি ফিরে না আসব, আমরা কিন্তু মার খাবো, নির্যাতিত হব, নিপীড়িত হব, ঠিক না? আর বিজয়, কল্যাণ, সুখ, শান্তি, সমৃদ্ধির জন্য মুসলমানকে পরিপূর্ণভাবে ইমানদার হয়ে দিনের পথে ফিরে আসতে হবে। ঠিকটা ঠিক মতো বলতে পারলেন না। এখন আওয়াজ বোঝা যাচ্ছে স্পষ্ট? আমি আওয়াজ বেশি চাই না, কম আওয়াজ, ক্লিন আওয়াজ, সাউন্ডটা একটু চিকন হবে। প্রিয় বন্ধুরা, একটি হাদিস শোনাচ্ছি, মনে রাখবেন, বাকিরা তো বললেন না। আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3462। আমাদের সকল সমস্যার মূল কি আর সমাধান কি, একটি হাদিসই তার জবাব আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনাহ ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। ইদা তাবায়াতুম বিল ঈনাহ, যখন তোমরা ব্যবসা বাণিজ্য করবে এমন যা সুদের সাথে সাদৃশ্য রাখে, সুদের সাথে, সুদ তো খাওয়াই যাবে না, ধরাই যাবে না, কাছেও যাওয়া যাবে না, বরং ইনা হচ্ছে এমন ব্যবসা বাণিজ্য, আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, যেটা পুরা সুদ না, বাহানা করে সুদ খাওয়া, এটাকে আরবিতে বলে হিলা। কি বলে? অর্থাৎ হারামটা আমি খেতে পারতেছি না, তো একটু ব্যাখ্যা ট্যাখ্যা করে ঘুরাই ফিরায় খাওয়া যায় কিনা, এভাবে হারাম কাজকে সুযোগ নিয়ে গ্রহণ করা, এটা হচ্ছে ইনা। আপনারা বাহানা বুঝেন?
বাহানা করেও কি সুদ খাওয়া যায়? ঘুষ খাওয়া যায়? পরেরটা মেরে খাওয়া যায়? চুরি করা যায়? হারামটা হারাম সর্বাবস্থায়। যেমন আমাদের দেশে এখন এখন সুদকে অনেকে হালাল করে ফেলছে, সুদের নাম দিয়েছে ইন্টারেস্ট, লভ্যাংশ, মুনাফা। কথা বলেন, আপনি নাম যতই বদলান, বোতল ভর্তি মদ, উপরে লিখে দিছেন ইসলামী পণ্য, বোতলে কি উপরে লিখে দিছেন এটা হালাল মদ। হালাল হবে? হারাম যেটা চিরকালের জন্য হারাম, ওটাকে বাহানা করে গ্রহণ করার কোনো সুযোগ। মোগল আমলে একজন বড় আলেম ছিল দিল্লিতে, অনেক বড় আলেম, কিন্তু ছিল দুনিয়াদার, ভণ্ড আলেম, মাখদুমুল মালিক। কি নাম? তা প্রচুর টাকা ছিল, কিন্তু জীবনও সে জাকাত দেয় নাই। জীবনও। স্টেজে সাউন্ড লাগবে, একটু বাড়াও, পিছনে হরেনগুলো চালাও। না না, বেশি সাউন্ড তো দরকার নেই, ক্লিন সাউন্ড দরকার। উৎকট আওয়াজের চেয়ে পরিষ্কার আওয়াজ ভালো। বোঝা যাচ্ছে না কথা? মনোযোগটা আমার দিকে দেন। আপনারা অনেকে দাঁড়িয়ে আছেন, আমি জানি না আপনারা কে কে খান বাহাদুর আহসানুল্লাহর নাতিপুতি। আল্লাহর হস্তে মাটির মানুষ মাটিতে বসে যান। মাহফিলের পরিবেশটা যত সুন্দর করবেন আপনার কবর জীবন তত সুন্দর হবে। কারণ এটা কোনো মেলা না, এটা কোনো অরস না, সার্কাস না, আউল বাউল ফাউলদের অনুষ্ঠান না, এটা কোরআন করিমের মাহফিল। আদবের সাথে বসে যান। কথা শুনতেছেন? তো মাখদুমুল মালিকের টাকার অভাব ছিল না, কিন্তু জীবনও জাকাত বাহানা করত। কিভাবে করত বলবো? জাকাত কার উপর ফরজ? মমিন মুসলিম নেশাব পরিমাণ সম্পদ যার আছে, 52.5 তোলা রূপা তৎপরিমাণ নগদ, 7.5 তোলা সোনা তৎপরিমাণ নগদ। এখন সোনা রূপার কারেন্সিতে বিস্তর পার্থক্য, এই জন্য রূপাটাই ধরতে হবে। নগদ বর্তমানে যার 60 থেকে 65 হাজার টাকা থাকবে বাংলাদেশে, আর এক বছর ঘুরবে, হালা আলাইহেল হাউল, এক বছর ঘুরতে হবে, তাহলে আপনার উপর জাকাত কি হবে? আর যে এক বছর না ঘুরে হবে না। তো মাখদুমুল মালিক কি করতো জাকাত না দিতে? তার সম্পদ এক বছর হওয়ার আগেই সে তার বউকে হাদিয়া করে দিত।
যাকাত মাফ। আবার বউয়েরটা 1 বছর হওয়ার আগে স্বামীরে হাদিয়া করে দিচ্ছে। এটা কৌশল না ধোঁকাবাজি? এইভাবে সারা জীবনে সে আর যাকাত দেয়নি। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেছেন, ইউখাদিউনাল্লাহ কান্নামা ইউখাদিউনা সিবিয়ান। দুনিয়াদার আলেমেরা আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে যায় সেভাবে বড়রা বাচ্চাদের যেভাবে ধোঁকা দেয়। নাউজুবিল্লাহ বলবেন না? তো এখন বাংলাদেশে অনেকে সুদকে গ্রহণ করছে ইন্টারেস্ট নামে, লভ্যাংশ নামে। এটা হচ্ছে সুদের মতো হারাম জিনিস খাবার একটা কৌশল বের করা। এটাকে হাদিসে বলা হয়েছে এই না, কি বলা হয়েছে? ইযা তাবায়াতুম বিল ঈনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করছেন, যখন তোমরা লেনদেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুদের সাদৃশ্যকে অবলম্বন করবে, ওয়া আখাস্তুম আজনাবাল বাকার, গরুর লেজকে আঁকড়ে ধরবে, ওয়া রাদিতুম বিজারএ, কৃষিকাজ ব্যবসাতে সন্তুষ্ট হবা, দিনের কাজ ছেড়ে দিবা, ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে বাদ দিবা, সাল্লাল্লাহু আলাইকুম যুল্লাহ, আল্লাহ বেইজ্জতি আর অপমানকে তোমাদের উপর সোপর্দ করে দিবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। সে সমস্ত দিন বিরোধী কাজ, হারাম কাজ, নাফরমানি বাদ দিয়া যতক্ষণ তোমরা পুরাপুরি দিনে ফিরে না আসবা, সেই অপমান, অপদস্থতা, জিল্লত আল্লাহ তোমাদের গর্দান থেকে উঠাবেন না। তাহলে ভাইয়েরা, এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় এই পৃথিবীর কল্যাণ, সুখ সমৃদ্ধি, অর্থনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, পরকালের মুক্তি, ইহকালের কল্যাণ, পরকালীন মুক্তির জন্য আপনাকে কোরআন সুন্নাহর নীতিকে বিশ্বাস করে খাঁটি মমিন হতে হবে। আর ঈমান ও ইসলামের উপর প্রতিষ্ঠিত হলেই এসব আপনি নিশ্চয়তা পেতে পারেন, ঠিক কিনা? তাহলে আমরা খাঁটি মমিন হব? কথা বলেন। খাঁটি মমিন হতে আল্লাহ চারটা কাজ দিয়েছেন। কয়টা? ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো। ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। আল্লাহর হাবিব নিজের কথা বললেন, আমার আনুগত্য করো। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হওয়ার দাবি করে থাকো। আমরা কি ভাই চারটা কাজ করব?
এখন সংক্ষেপে আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। ফাত্তাকুল্লাহ, আল্লাহ আল্লাহকে ভয় করতে বলছেন, ঠিক না? নামাজের কথা আল্লাহ নামাজ পড়তে বলেছেন কোরআন শরীফে 80 বারের বেশি।
স্টেজে কথা হলে তো আমার ডিস্টার্ব হয়।
আল্লাহ নামাজ পড়তে বলছেন 80 বারের বেশি, আর আল্লাহ আল্লাহকে ভয় করতে বলেছেন 250 বারের বেশি। কতবার নামাজ পড়তে বলছেন? কতবার? আর ভয় করতে বলছেন? কারণ সমস্ত কল্যাণ ও নেক আমলের মূল চালিকা শক্তি হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। এটা ছাড়া মানুষ কখনো মানুষ হতে পারে না। তাকওয়াটাই মানুষের মধ্যে আর পশুর মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয়। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে কোরআন কারীমে বারবার তাকওয়ার কথা বলেছেন, আল্লাহ ভীতির কথা বলেছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমানদারগণ, তোমরা মহান আল্লাহকে যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলাকে পুরাপুরি ভয় না করলে পুরাপুরি মুসলিম হওয়া যায় না। আমাদের সবচেয়ে বড় পরিচয় কি? আহারে, অমাবস্যার খরা পড়ছে আপনাদের মুখে, কথা বলেন। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি কি? সবচেয়ে বড় পরিচয় কি? মুসলিম। এর চেয়ে বড় কোনো পরিচয় আমাদের। কে বাঙালি, কে বাংলাদেশি, কে মার্কিনী, কে আফ্রিকান, আল্লাহর কাছে এগুলোর কোনো মূল্য নাই। আল্লাহর কাছে মর্যাদার মানদণ্ড হচ্ছে তাকওয়া। কে শ্বেতাঙ্গ, কে কৃষ্ণাঙ্গ, কে আরবি, কে অনারবি, এগুলোর কোনো মূল্য আল্লাহর কাছে। মূল্যায়নের মানদণ্ড কি? বিদায় হজ্জের ভাষণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামি ইল্লা বিত্তাকওয়া। কোন অনারবির উপর কোন আরবির শ্রেষ্ঠত্ব নাই, শ্রেষ্ঠত্বের মানদণ্ড হচ্ছে তাকওয়া। যার তাকওয়া যত বেশি, আল্লাহর কাছে তার দাম তত বেশি।
কোরআন কারীম আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন নর থেকে আরেকজন নারী থেকে, অতঃপর তোমাদেরকে বিভিন্ন সম্প্রদায় এবং বংশে আমি বিন্যস্ত করেছি। শুনে রাখো মানব জাতি, তোমাদের মধ্যে যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, আল্লাহর কাছে ওই লোকটার মর্যাদা ও সম্মান তত বেশি। তাকওয়া, তাকওয়াটাই একজন মানুষকে আয়রন ম্যান বানায় দেয়, সুপারম্যান বানায় দেয়, দামি মানুষ বানায় দেয়। তাকওয়ার মাধ্যমে একজন মুমিন আল্লাহর ওলি হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আপনারা সাতক্ষীরার মানুষ পীর আউলিয়া ভক্ত, ঠিক কিনা? আল্লাহর ওলি দেখলে খুব সম্মান করেন। তবে আপনাদের মধ্যে সমস্যা আছে, ওলি আবার চিনেন না। ওলি তো দুই প্রকার, এক প্রকার আউলিয়া উর রহমান, আর এক প্রকার আউলিয়া উর শয়তান। এক প্রকার হচ্ছে আল্লাহ তাআলার ওলি, আরেক প্রকার হচ্ছে শয়তানের ওলি। এর মানে পীর দুই প্রকার, রাহমানি পীর, আরেক দল হচ্ছে শয়তানি পীর। চিনেন এগুলো? না চিনে দৌড়ালে সমস্যা আছে, ঠিক কিনা? ভণ্ড পীরের কাছে গেলে যতটুকু ইমান আছে এটাও যাবে। আপনাকে পীর কি? পীর ইসলামে কোনো পুরোহিতদের মতো কোনো তন্ত্র নাই। পীর হচ্ছে আপনার স্পিরিচুয়াল গাইড, আধ্যাত্মিক নেতা। পীর আপনার বড় ভাইয়ের মতো। পীর মানে এই না যে আপনি মুরিদ হয়ে পীর সাহেবকে কাঁধে নিয়ে শুধু হাঁটবেন, এটা না। পীর হচ্ছে কোরআন সুন্নাহর আলোকে আপনাকে তাসাউফ শিখাবে, আত্মশুদ্ধির ব্যবস্থা দিবে, আপনাকে সঠিক পথ কোন দিক এটা দেখায় দিবে, ঠিক কিনা বলেন? এটা কোন পীরের কাজ? হক্কানি পীরের কাজ। তা আপনারা সাতক্ষীরার মানুষ আউলিয়া ভক্ত, আল্লাহর ওলিদেরকে খুব ভালোবাসেন, কিন্তু নিজেরা ওলি হবার চেষ্টা করেন না।
আল্লাহর ওলি হতে বংশ লাগে, কোরাইশ, আব্বাসী, সৈয়দ, কথা বলে। পীর হইতে পয়সা লাগে, আল্লাহর ওলি হইতে পয়সা লাগে, প্রচুর মুরিদ লাগবে। কে আল্লাহর ওলি? কে? আল্লাহ সূরা ইউনুসে 62 নম্বর আয়াতে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রেখো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আজকে পৃথিবীতে সবচেয়ে বেশি যে জিনিসের ক্রাইসিস সেটা হচ্ছে সিকিউরিটি, নিরাপত্তার অভাব না? কথা বলেন। সিকিউরিটি থ্রেট সবচেয়ে বেশি এখন ইউরোপ আমেরিকায়। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ যে কোনো সময় নিউক্লিয়ার ওয়ার, পারমাণবিক যুদ্ধে রূপ নিতে পারে। ওরা ভয়তে আছে, ঠিক কিনা? চিন্তায় আছে। আর যে আল্লাহর ওলি হয়ে যায় সে ভয় পায় না, সে চিন্তা করে না, সে জানে দিনের পথে সত্যের পথে লড়াই করে মৃত্যু হলে শাহাদাত নসিব হবে। আর যদি আল্লাহ বাঁচায় রাখে, ন্যাক আমলের মাধ্যমে গাজী হওয়ার সৌভাগ্য লাভ করবে। আর অ্যাথিস্ট, আনবিলিভার, অবিশ্বাসী, নাস্তিক, বেঈমান, কাফের, মুশরিক, পরকালের ভোগ বিশ্বাস নাই, সে মনে করে দুনিয়াটাই শুরু, দুনিয়াটাই শেষ, সারাক্ষণ চিন্তা তাকে অক্টোপাসের মতো গ্রাস করে রাখে, মৃত্যুর ভয়তে সে অস্থির থাকে। কিন্তু যে আল্লাহর ওলি হয়ে যায় সে এই পৃথিবীতে কোনো কিছুকে ভয় পায় না, একমাত্র আল্লাহকে ভয় পায়। আল্লাহ বলেছেন নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা, সুবহানাল্লাহ বলবেন। সিকিউরিটি থ্রেটও নাই, হাইপার টেনশনও, সুবহানাল্লাহ। এর চেয়ে শান্তি আছে কিছু? কাদের? যারা আল্লাহর ওলি। এখন আল্লাহর ওলি কারা? আল্লাহ আবার সূরা ইউনুসের 63 নম্বর আয়াতে বলে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছে আর হৃদয় থেকে আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে গেছে, তারা প্রত্যেকেই আল্লাহর ওলি হয়ে গেছে।
তো ওলি হতে বংশ লাগে, টাকা লাগে, মুরিদ লাগে, বিরিয়ানির ডেক লাগে, কি লাগে? দুইটা জিনিস, ইমান তাকওয়া। ইমান তাকওয়া। আপনাদের তো ইমান আছে, কথা বলেন, ইমান আছে বলেই তো মাহফিলে এসে বসে আছেন, নিজের ভাড়ার পয়সা খরচ করে আসছেন, কথা বলে না। মুনাজাতের পর কোনো সিন্নি নেওয়াজও নাই, এই যে বসে আছেন, এটা তো ইমান আছে বলেই। তা আল্লাহর ওলি হতে লাগে ইমান আর তাকওয়া, একটা তো আছে, আরেকটা দরকার, ওইটা কি? আল্লাহ সেটাই বলেছেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। সুবহান। এই আয়াতের ব্যাখ্যায় ইবনু কাসির লেখেন, মান কানা মুমিনান তাকিয়া কানা লিল্লাহি ওয়ালিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক সেই উম্মত যার ঈমান আছে, যার তাকওয়া আছে, সে লোকটাই আল্লাহর ওলি হয়ে গেছে। কি আছে? ঈমান আছে, তাকওয়া আছে। তাহলে আমরা তাকওয়াটা অর্জন করব? ঈমানটা তো আছে, বড়টাই আছে। এখন যদি তাকওয়াটা অর্জন করতে পারি, আল্লাহর ওলির কাতারে আমাদের জায়গা হয়ে যাবে, বলেন সুবহান। প্রিয় ভাইরা, সেজন্য আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করো, এই তাকওয়ার কথা বলেছেন কতবার? প্রায় 250 বার, বলেন সুবহান। আপনার জীবনের শ্রেষ্ঠ সম্বল হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। তাকওয়ার চেয়ে বড় কোনো সম্বল নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন, ওয়া তাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া। সফরের জন্য পাথেয় সংগ্রহ করো, নিশ্চয়ই জেনে রেখো মুমিনের সবচেয়ে বড় সম্বল হলো তার অন্তরে রক্ষিত তাকওয়া। তাজাওয়াদু, তাজাউদ থেকে তাজাওয়াদু এর মানে ইত্তেখাজু জাত, সফরে যাওয়ার জন্য খাদ্য প্রস্তুত করা, এটাকে আরবিতে বলে কি? জাত। জাত কি বলে ভাই? ঘুমাও, দেখবো, টেস্ট করব, কে কে ঘুমান হাত উঠান। ঘুমালে আবার হাত তুলে কেমনে মানুষ? এই জন্যই তো আমি বলি হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি।
কষ্ট হচ্ছে? গরম বেশি, আল্লাহ তো বাতাসও দিয়েছেন, বাতাস লাগতেছে? আলহামদুলিল্লাহ। সফরের জন্য যে পাথেয়টা তৈরি করা হয় আরবিতে তাকে বলে জাত। কি বলে? আল্লাহ বলেছেন জাত, সফরের সম্বল প্রস্তুত করো। জাত বলা হয় আত-তাআমুল্লাযী ইয়াস্তাসহিবুহুল মুসাফির ইনদা সাফার। মুসাফির সফরে বের হইলে সাথে যে খাদ্য রাখে ওইটাকে বলা হয় কি? জাত। মনে করুন আপনি সাতক্ষীরা থেকে ঢাকা যাবেন, হোটেলে বসে তিনটা পরোটা খাইছেন, এটা তো আম, এটা কি? আর পথে খাইতে তিনটা পরোটা প্যাকেট করে পকেটে রাখছেন, ওইটা কি? এই তো বুঝে গেছেন, মাশাআল্লাহ, খুব সহজে বুঝে গেছেন। পকেটে যে তিনটা রাখছেন ওইটার নাম কি? জাত। মূলত আল্লাহ হুকুমটা করছেন হাজিদেরকে, ওয়াতাজাওয়াদু, হাজিরা হজ করতে যাবা, সফরের জন্য কিছু খাদ্য সঞ্চয় করো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের জামানায় সাহাবা একরাম যখন হজ করতে যেতেন, শুকনা গোশত, ছাতু এগুলো সঙ্গে নিতেন। আল্লাহ বলে দিয়েছেন ফাইন্না খাইরাজ জাদিত তাকওয়া, এগুলো আসল সম্বল না, হাজিদের আসল সম্বল হচ্ছে তাকওয়া। হাজিদের জন্য হুকুমটা খাস, বাকিদের জন্য আম। কারণ আমরা প্রত্যেকটা মানুষ এই দুনিয়ায় মুসাফির, আমরা অন্তহীন যাত্রার দিকে চলছি। কথা বলে না। আমাদের অবস্থান ছিল আলামে আরওয়াহে, সেখান থেকে আমরা যেখানে আছি এটা আলামে আসবাব, বস্তু জগৎ। এখান থেকে আমরা চলে যাব আলামে বারজাখ, কবরের জগৎ। সেখান থেকে আমরা আরেকটা জগতে উঠব, হাসর ময়দান। সেখান থেকে ফাইনাল ডেস্টিনেশন দুই জায়গায়, ইমানদাররা চলে যাবে জান্নাতে, কাফেররা যাবে জাহান্নামে। তখন যে সফর শেষ, এখন আমরা সফরে আছি কিনা বলেন? কথা বলে না। প্রত্যেক সফরের জন্য যদি পাথেয় লাগে, সম্বল লাগে, আখেরাতে সফরের জন্য সম্বল কি? একটু জোরে বলেন। আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতেছেন, আমি বুঝতে পারলাম। এই আখেরাতের সফরে আপনার বাড়ি, গাড়ি, বিত্ত, বৈভব, সহায় সম্পদ, এই একটাও আপনার পাথেয় না, সম্বল না। আখেরাতে জান্নাত পর্যন্ত সফরে পৌঁছে, এই সফরে শেষ গন্তব্য জান্নাতে পৌঁছার জন্য অবশ্যই আপনাকে তাকওয়ার সম্বল অর্জন করতে হবে। বলেন সুবহানাল্লাহ।